এভরিওয়ান, আশা করি সব চমৎকার ভালো আছেন। আজ তেরোই ডিসেম্বর আমি লাইভে আসছি এবং আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা গতকালকে একটু ভেবে রেখেছি এবং ভেবে রাখার পর আমি একটু রিক্যাপ করলাম। তো টপিকটা হচ্ছে যে ধরেন আপনাদের যাদের বয়স এখন চল্লিশের কাছাকাছি কিংবা ধরেন থার্টি ফাইভ আপ, যারা ঢাকায় ছিলেন না ঢাকায় আসছেন, শুধু ঢাকায় না আসলে, যে যারা ধরেন মানে একটা নিজ এলাকা থেকে অন্য কোথাও চলে গেছেন, হতে পারে সেটা দেশের বাইরে, হতে পারে সেটা কানাডা, ইউএসএ, জার্মানি, যে কোনো এরিয়া, এবং সেসব জায়গায় যাওয়ার পর এই গত বিশ বছরে আপনি কতটা পরিবর্তন হয়েছেন, এইটার কি কোনো ট্র্যাক রেকর্ড আপনার কাছে আছে কিনা? ট্র্যাক রেকর্ড মিন্স আজ থেকে বিশ বছর আগে যদি আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে বিশ বছর আগে আপনি যথেষ্ট ইমোশনাল ছিলেন, যথেষ্ট আপনার ভিতরে স্বপ্ন ছিল কিছু একটা করার, আপনি ভাবতেন যে লাইফটা এরকম যাবে, কিংবা কোনো একটা ইনসিডেন্ট হইলে আপনি দৌড়ায় আসতেন, দৌড়ায় যাইতেন, কিংবা ধরেন আপনার আশেপাশে যে মানুষগুলো ছিল তাদের সাথে একটা খুব ভালো সম্পর্ক ছিল, শুধু যে পরিবার পরিজন তা না, ধরেন পাশের বাসা, বন্ধু বান্ধব, একটা কমিউনিটি ছিল, কমিউনিটি বিলংস করতেন। সেটা কি এখন হয়ে ওঠে কিনা, আপনার কি সেই কমিউনিটি এখন আছে কিনা, কিংবা পাশের বাসার খবর রাখেন কিনা? পাশের বাসা যদি খবর না রাখেন, আপনি নিজের বাসার খবর কতটুকু রাখতেছেন? শুধু কি ফোনে কথা বলে হাই হ্যালো করতেছেন কিনা? যে ধরেন আপনার বাবা অসুস্থ, আপনার মা অসুস্থ, কিন্তু আপনি জানেন, ফোনে কথা বলতেছেন, কিন্তু দেখতে যাওয়ার সময়টা পাচ্ছেন না কিংবা দেখতে যাওয়ার সুযোগটা নাই। ফর এক্সাম্পল, দেখতে যাওয়ার সময় পাচ্ছেন না, যারা ঢাকায় আছেন তারা হয়তোবা সেভাবে কাজের ভিতরে এতটাই ব্যস্ত, দেখতে গেলেও এক দুই দিনের বেশি আপনি দেখতে পারতেছেন না, ঠিক আছে? কিংবা ধরেন হচ্ছে আপনি এতটাই দূরে চলে আসছেন যে আপনি দেখতে যে যাবেন, যাওয়ার পরে ওইখানে আসলে থাকার ব্যবস্থাটা নাই, যে আপনি আপনার বাসায় যে যেটা একসময় আপনার বাড়ি ছিল, বাসা ছিল, সেখানে না যাইতে যাইতে সেই জায়গা এখন মানে আপনার জন্যই একটা আগন্তুকের মতো হয়ে গেছে, যে আপনি যায়া হয়তোবা অতিথির মতো থাকবেন, একদিন সর্বোচ্চ দুই দিন থাইকা চলে যাবেন, হ্যাঁ চলে আসবেন, ব্যাক করবেন।
কিংবা ধরেন আপনি মানে দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে আপনি শুনতেছেন আপনার বাবা অসুস্থ, আপনার বাবা বেশি দিন আর, আপনিও রিয়েলাইজ করতেছেন আপনার বাবা বেশি দিন বাঁচতে পারবে না, এবং আপনি মেনেই নিছেন যে আপনি যে কোনো দিন হচ্ছে ব্যাড নিউজটা শুনবেন এবং আপনি মেন্টালি প্রিপেয়ার্ড আছেন, এবং আপনি তারপরও হচ্ছে আপনার আসার কোনো সুযোগ নাই কিংবা প্ল্যান নাই, কারণ এমন না যে আমি ঢাকা থেকে দেশের বাড়ি চলে যাচ্ছি অল্প কিছু টাকা খরচ করে। আপনি এত দূরে আছেন, এত টাকা হচ্ছে প্লেন ফেয়ার যে আপনি যে যাবেন আসবেন ওইটাও হচ্ছে আপনার আপনার ক্ষমতার বাইরে। হুম, তো ব্যাপারটা হচ্ছে কি যে দেখেন, বিশ বছর আগে আপনি যেরকম ছিলেন, বিশ বছর পরে আপনি কিন্তু আর ওই মানুষটা নাই, আপনি পরিবর্তন হয়ে গেছেন। এখন এই পরিবর্তনকে সমাজ একটা নাম দিছে, সেই নামটা হচ্ছে ম্যাচিউর্ড, যে আপনি যথেষ্ট পরিমাণ ম্যাচিউর্ড হয়ে গেছেন, এখন আপনি জিনিসগুলো হ্যান্ডেল করতে পারেন, আপনার ভিতরে রেসপন্সিবিলিটি চলে আসছে, আপনি পরিবার পরিজনকে দেখে রাখতে পারেন, আপনি ইনকাম করতে পারেন এবং আপনি যে কোনো কিছুতে আবেগতাড়িত হয়ে সিদ্ধান্ত নেন না। যে আপনি নিজেও প্রাউড ফিল করেন এবং আপনিও বলেন যে আমি আর আগের মতো নাই। কিন্তু আমরা কি কখনো ডিপ ডাউনে যে চিন্তা করে দেখছি যে বিষয়টা যেটা নিয়ে আমি প্রাউড ফিল করে বলতেছি, সেটা কি আসলে আমি প্রাউড ফিল করে বলতেছি, নাকি আমার ভিতরে অন্য কোনো কথা আছে, ভিতরে একটা চাপা কষ্ট আছে, কিংবা মানে সমাজ নিয়ে হোক, সব কিছু নিয়ে হোক, আমি একটা মানে ওয়া অ্যানাদার প্রোডাক্ট বাই সোসাইটি হয়ে গেছি। তো আমি প্রায়শই একটা মুভির কথা বলি এবং প্রত্যেক দুই তিন বছর পর পর রিক্যাপ করার চেষ্টা করি। গতকাল রাতেও হচ্ছে মুভিটা আবার নামায় দেখলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগল। সেটা হচ্ছে কোরিয়ান একটা মুভি, নাম পেপারমিন্ট ক্যান্ডি। এটা উনিশশো নিরানব্বই সালের একটা মুভি, ভুল না করে থাকলে। তো এই মুভিটা প্লিজ, আমার যদি সামর্থ্য থাকতো আমি প্রত্যেকটা ঘরে ঘরে যে মুভিটা দেখাইতাম, প্রত্যেক বছরে দেখাইতাম। অ্যাটলিস্ট আমার কাছের মানুষজন যারা আছে তাদেরকেও আমি হচ্ছে মুভিটা ভালো করে শুধু দেখাইতাম না, মুভির তর্জমা করা, মুভিটা মানে কীভাবে কি বুঝাইতে চাচ্ছে সেটা নিয়ে করা, এবং একবার না আমি বারবার দেখাইতাম যেন দেখে বুঝতে পারে যে আসলে জিনিসগুলো কি হচ্ছে। মুভিটা মানে মুভিটা শুরুই হয়, এটা আমি এর আগেও বলছি আবারও বলছি, মুভিটা শুরুই হয় ক্রোনোলজিক্যাল ক্রোনোলজিক্যালি পিছনের দিকে মুভিটা রিভার্স হইতে থাকে, ঠিক আছে? তো শুরু হয় শেষ দিয়ে। মনে করেন মুভির শুরুতেই দেখা যায় একটা রেল লাইনের পাশে একটা মানে পিকনিক হয় না, পিকনিক টাইপের মতো একটা জায়গায় একটা খুব মানসিকভাবে মানে আনস্টেবল একটা মানুষ, স্যুট টাই পরা, সবকিছু পরা, সে যা ওই পিকনিকের মধ্যে সে উল্টাপাল্টা কাজ মানে ইয়ে করতে রিয়াক্ট করতে, তো পিকনিকের মানুষজন দেখে বলছে, আরে তোমারে তো অনেকদিন পরে দেখলাম, তুমি তো আমাদের সাথে ছিলা অনেক দুই দশক পরে, মানে বিশ বছর পরে দেখতেছি তোমাকে এরকম। তো সে ওইখানে করতে করতে মানে একটু গ্যাঞ্জাম করে, ওরাও আসলে জিনিসগুলা নিতে চায় না। হয় না অনেক সময় যে আপনি বিশ বছর পর কারোর বন্ধুকে দেখে ফেলছেন, কিন্তু আপনি তাকে চাচ্ছেন না, মানে সে এইখানে থাকুক কিংবা এরকম, কিংবা এমন কিছু করতেছে যেটা সে মানে সে যে মেন্টালি মানে স্টেবল মানুষকে যে কেউ নিতে পারে না, সেটা কিন্তু সেই জায়গায় বোঝানো হয়। এবং সে করে কি, একটু পরেই সে উল্টাপাল্টা কাজ করতে করতে সে ট্রেন রেল লাইনের সামনে জাস্ট যার দাঁড়ায়, একটা মাত্র বন্ধু হচ্ছে নিচে এসে বলে যে নামো, তোমার কি হয়েছে, কথা বলি এই। তো ফাইনালি ট্রেন আসে এবং ট্রেন আসার আগ মুহূর্তে সে বলে যে আমার আমি পিছনে চলে যাইতে চাই। হ্যাঁ, তো সে বলে, জাস্ট মুভিটা শুরু হয়, শুরু বলতে কি মানে প্রথম ফেজটা হচ্ছে শেষ হয়। তো মুভিতে সাতটা হচ্ছে ফেজ দেখায়, সাতটা ফেজ হচ্ছে তার লাইফের আগে ফেলে আসা সাতটা পিরিয়ড, মানে ক্রোনোলজিক্যালি পিছনে যাইতে থাকে মুভিটা। এবং দুই তিন বছর পাঁচ বছর তিন বছর পাঁচ বছর করে সে কিন্তু পিছনে যেতে থাকে। তো ইমিডিয়েটলি ওই সিচুয়েশনের পরের তিন দিনের কাহিনীটা দেখায়। তো তিন দিনের কাহিনীতে দেখায় যে লোকটা একটা তার অল্প কি- যা টাকা আছে, মানে কিছুই নাই, হালকা কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে সে একটা পিস্তল কিনে। পিস্তল কিনে কিসের জন্য? সে সুইসাইড করবে, ঠিক আছে। এবং সুইসাইড করবে এবং সে সিদ্ধান্ত নেয় সে মইরা যাওয়ার আগে এমন কাউকে নিয়ে মরবে যে হচ্ছে মানে তার এই লাইফটা এরকম হওয়ার সাথে জড়িত আছে সামহাও, মানে তার বিজনেস পার্টনার হোক, তার সাবেক ওয়াইফ হোক, কিংবা what ever the situation, সে ভাবে যে না, আমি কাউকে, আমি তো একা মরবই না, আমি তো মরবই, কিন্তু আমি সাথে কাউকে কাউকে নিয়ে মরবো, যার কারণে আমার আজকে এই অবস্থা, আমি এই কন্ডিশনে আছি। মানে এটা কিন্তু জাস্ট ওই মৃত্যুর তিন দিন আগের কাহিনীটা দেখায় দ্বিতীয় ফেজে। তো সে খুব মানে তার ঘর নাই, বাড়ি নাই, যদিও গাড়ি একটা আছে, কিন্তু গাড়িটা তো সেই মানে দেশের বাইরে সবারই হচ্ছে গাড়ি থাকে, তাও এই গাড়ি মনে হয় চোরাই গাড়ি এরকম কিছু বুঝাইছে। তো তার হচ্ছে পুরো হোমলেস অবস্থায়, হোমলেস অবস্থায় একটা যে জায়গায় সে থাকে, পলিথিন টলিথিন দেওয়া, এই যে আমরা রাস্তায় যেরকম মাঝে মাঝে দেখি না যে পলিথিনের ছাউনি দেওয়া এরকম। তো সেইখানে ঢুকার সময় সে ঢুকে, তো সেই সময় একটা লোক আসে। লোক এসে তাকে বলে, মানে সেই লোকের সাথেও সে হচ্ছে এই কাহিনীটা বলে যে আমি মানে সে লোকটা ঢুকে সে ভাবে যে তার থেকে টাকা নিতে আসছে ওইখানের ভাড়া কিংবা কিছু। তো সেই লোকটা দিকে পিস্তল উঠে মানে তাক করে তখন বলে যে কেন আসছে, তোমার আমি এখন মারবো, হ্যাঁ এরকম, যে আমি তো একা মরবই, কারোর না কারোর মারবো, আমার কিছু নাই এই সে হাবিজাবি। তো বলার পর ওই লোকটা শান্তভাবে বলে যে এ, যে সিমন আমাকে পাঠাইছে, সিমন না সিমিন এরকম আর কি পাঠাইছে।
আহ, বলছে পথে প্রথমে ইয়ন সিমন সে চিনতে পারে না, বলে কে সে, এরকম। পরে সে বুঝতে পারে যে যার কথা বলতেছে সে হচ্ছে তার সাথে তার বিশ বছর আগে লাস্ট দেখা হয়েছে, এবং বিশ বছর তার মানে একসময় তার প্রেমিকা ছিল, হ্যাঁ, এবং সে এখন মৃত্যু পথযাত্রী, আহ, সে কোমায় আছে এরকম। তো সে লাস্ট বারের মতো আর কি তাকে দেখতে চাইছিল, কারণ সে তো ছিন্ন ভিন্ন অবস্থা। তো ওই হাজব্যান্ড তাকে হচ্ছে একটা জামা কাপড় কিনে দেয়, বুঝছেন, মানে যেন একটু গুড লুকিং ভাবে তার সামনে যায়। তো সে জামা কাপড় স্যুটটাই সব পরে যখন যায় ততক্ষণে সে কোমায় আছে। কোমায় বলতে হচ্ছে জ্ঞান হারায় ফেলছে, মানে চোখাচোখি হয় না, কিছু হয় না। তো যাওয়ার পর সে হচ্ছে বলে যে মানে দেখে যে সে তো কথা শুনতেছে না। তো সে হচ্ছে পিপারমেন্ট ক্যান্ডি হচ্ছে নিয়ে যায়, একটা বক্স নিয়ে যে বলে যে এই তুমি না আমাকে এটা দিছিলে আমি যখন আর্মির ট্রেনিং এ গেছিলাম কিংবা ইয়ে, তো বলে হচ্ছে সে রাখে। রাখে আসা আসা আসার সময় ওই মহিলাটার হাজবেন্ড তাকে হচ্ছে একটা ক্যামেরা দেয়। ক্যামেরাটা দিয়ে বলে যে এই ক্যামেরাটা তোমাকে দিতে বলছিল, মানে যে হচ্ছে অসুস্থ কিংবা কোমায় আছে, মানে তার সাবেক হচ্ছে আহ, প্রেমিকা। তো সে ক্যামেরাটা হাতে নেয়, হাতে নিয়ে ওই দিনই সেই সেই ক্যামেরাটা বিক্রি করে দেয়, মানে পুরাতন যে ক্যামেরার দোকান আছে না, ক্যামেরার দোকানে বিক্রি করে দেয়। এবং বিক্রি করে দেওয়ার সময় ওই ক্যামেরা মানে যার কাছে বিক্রি করে যে দোকানে, ভিতরে একটা রিল ছিল, রিলটা হচ্ছে তো ও করে কি, মানে পরের সিনে দেখায় যে সে ওই ক্যামেরা বিক্রি করার টাকা পয়সা দিয়ে সে কিছু খাবার কিনে, খাবার কিনে সে হচ্ছে মানে ওই রাস্তার ধারে বৈশা খাইতে খাইতে সে হাউমাউ করে কান্না করতে থাকে। ওই ফিল্ম রিল যেটা আছে রিলটা ইয়ে করে, রিলের ভিতরে কিছু নাই, মানে বুঝায় যে সে আসলে নাই আর, মানে এরপরেই তো আসলে সে সুইসাইডের জন্য করে, মানে পিছনে যাচ্ছে, তো ওই তিন দিনের কাহিনীর পরে আর কি দেখায় যে সুইসাইডের মানে ওইটা বুঝায়। এরপরের যে ফেজ, এই পরের ফেজে আসলে আরও চার বছর আগে চলে যায়, চার বছর আগের কাহিনী দেখায়। তো চার বছর আগের কাহিনীতে দেখায় যে সে একজন সফ মানে ব্যবসায়ী এবং আহ, তার ব্যবসায়িক পার্টনার আছে, বিজনেস আছে, ভালোই চলতেছে। কিন্তু সে হচ্ছে যতটা না মানবিকভাবে একটা মানুষ, রেদার দেন তার ভিতরে একটা ক্ষমতার একটা আহ, মানে কন্ট্রোল করার একটা রোল আছে, যে সে কন্ট্রোলিং পাওয়ারটা চায়, মানে ওই জিনিসটা ওই ফেজে দেখায়। এবং সে দেখা মানে ওই ফেজের ওইটাতে দেখায় যে সে একটা ডিটেকটিভ তাকে হচ্ছে বলে যে তোমার স্ত্রী, মানে যার সাথে তার বিয়ে হয়েছে, যে তোমার স্ত্রী হচ্ছে পরকীয়া করতেছে এরকম সে রিপোর্ট পায়। এবং সে যায়া দেখে মানে রেড হ্যান্ডেড কট মানে ইয়ে করে যে ওই তার স্ত্রী এক ছেলের সাথে কিংবা এক ইয়ের সাথে, যে ড্রাইভিং শেখায় তার সাথে শারীরিক সম্পর্ক করতেছে এরকম। তো একদম রেড হ্যান্ডেড বাসার ভিতরে যে ঢুকে দুইগা দুজনকে ইচ্ছা মতো মারে, মাইরা মানে মারে বলতে মাইরা ফেলে না, মানে ভালো করে পিটায়। পিটায় তারপর হচ্ছে পরে দেখা যায় রাস্তার মধ্যে দাঁড়ায় আছে ওই ছেলেটা তো ভাগেছে, স্ত্রী মানে স্ত্রীরে বলতেছে, মানে বউরে বলতেছে যে কি করবা তুমি, বা- বাসায় যাবা না? বলতেছে হ্যাঁ যাব বাসায়। বলতেছে তাহলে যাও বাসায় যাও, ট্যাক্সি একটা নাও, ট্যাক্সি নিয়ে চলে যাও। তো বউ স্বাভাবিকভাবে বলতেছে, মানে ওই সিনটা যদি দেখেন মনে হবে না যে একটু আগে মাইট টাইট দিছে কিংবা এরকম কাহিনী হয়েছে। বউ বলতেছে তুমি আসবা না? বলছে আমার আসতে লেট হবে, যাও তাহলে। তো এই যে বলতেছে কোনো কিন্তু ইমোশন নাই, কোনো চোখে পানি নাই, কিছু নাই, এ, চলে গেছে এরকম। ওই রাতেই দেখায় যে সে তার সহকর্মী, ওই ওই ছেলেটা এক সহকর্মীর সাথে ফিজিক্যাল রিলেশনশিপ করতেছে কিংবা আছে, মানে বুঝায় দেখানো, মানে জিনিসটা এরকম বুঝায় ওই ফেজে যে সে আসলে তার ওয়াইফের পরকীয়া ধরছে ঠিকই, কিন্তু অ্যাট the same time সে নিজেও কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সাথে জড়িত আছে, ঠিক আছে। মানে আপনার মনে হবে যে মানে ফ্যামিলিটা পুরো ব্রোকেন অবস্থায় আছে, বুঝছেন। এবং আহ, মানে ওইখানে আরও কিছু জিনিস দেখায় যে মানে পুরো জিনিসটা এরকম ভাবে বুঝায় যে মানে ফ্যামিলি আছে, বাচ্চা আছে, সবকিছু আছে, কিন্তু মোরালিটি নাই, ঠিক আছে, বেশ দূরত্ব চলে আসছে এবং নৈতিকতার স্খলন যেটাকে বলে সেই অবস্থায় আছে, এবং জিনিসগুলো স্বাভাবিক, মানে কোনো ইমোশনলেস আর কি বিষয় আছে। তো এটার ওর ঠিক চার সাত পাঁচ বছর আগে আবার হচ্ছে ফেস আগায়। পাঁচ বছর আগে দেখায় যে সে তখন পুলিশে ছিল। সে তখন পুলিশে ছিল এবং আহ, সেই ফেজে দেখায় যে পুলিশের মধ্যে সে যথেষ্ট পরিমাণ কঠোর। সে হচ্ছে মানে আসামি ধইরা আসামি থেকে কথা বের করার জন্য পিটায়, মারে, পানির মধ্যে চুবায়। মানে ব্যাপারটা দেখায় যে সে একটা মানে করতেছি, এটা আমার ডিউটি, ডিউটির মধ্যে কাজ। এবং তার যে একটা ওয়াইফ আছে, মানে ওই ওয়াইফই তখন প্রেগনেন্ট অবস্থায় থাকে। আহ, ওই ওয়াইফ তখন খুব তার সাথে কথা বলতে চায়, তাকে দেখায় যে আহ, বা- মানে বলে যে তোমার সাথে অনেক মানে একটা সিনে দেখায় যে সে খাচ্ছে, হ্যাঁ, পে- মহিলাটা বসে আছে প্রেগনেন্ট অবস্থায়, বলতেছে কি- মানে ছেলেটা বলতেছে যে তুমি কি দেখতেছো এরকম, পেপার পড়তে পড়তেই বলতেছে তোমাকে দেখতেছি কতদিন পরে তুমি খাইতেছো বাসায়, হ্যাঁ তো তোমার মন থেকে মানে তখনও তাদের মধ্যে খুনসুটির বিষয়টা আছে, কিন্তু সে হচ্ছে মানে যখন বাসা থেকে বের হয় তখন মহিলাটা বলে যে আমাকে কল করো, বলতেছে না কল করব না, বলতেছে আমি কল করব না, বলতেছে না তুমিও কল করো না। মানে দেখা যায় সেই মহিলাটা তখন মানে সেই ফেজে দেখায় যে ওয়াইফ তখনও মানবিক অবস্থায় আছে, কিন্তু লোকটা তখনও স্পয়েলড অলরেডি কিংবা সিস্টেমে পড়ে গেছে, বুঝছেন ওই বিষয়টা দেখায়। এবং ওই ওই ফেজেও দেখায় যে সে আহ, ওই ফেজেও দেখায় যে সে আসলে অতটা মানে সে অনেকটাই চেঞ্জ, মানে হয়তোবা মানে চেঞ্জ হচ্ছে কিংবা হয়ে যাচ্ছে এরকম। এরপরে আবারও হচ্ছে পাঁচ বছর আগে ব্যাক যায়, যখন আহ, যখন সে আসলে পুলিশে জাস্ট এন্ট্রি নিতেছে, ওই সময়ের পিরিয়ডটা যখন তার বিয়ে হয় নাই, ওই সময়ের একটা পিরিয়ড, জাস্ট পুলিশে এন্ট্রি নিছে, তখনের একটা সিন। তো সেই সময় দেখায় যে আহ, সেই সময় দেখায় যে পুলিশের যে হার্ডনেস সেটা তার মধ্যে তখনও ঢুকে নাই। মানুষজন কিংবা পুলিশের ডিপার্টমেন্টের লোকজন তাকে নিয়ে একটু হাসাহাসি করে কিংবা ইয়ে করে। তো বলে যে এক মানে জয়েন করার পরে যে তার থেকে কথা বের করার জন্য। তো সে হচ্ছে ওই লোকটাকে যাকে হচ্ছে যার থেকে কথা বের করবে তাকে ধরে কথা বের করার একটু ভান করতে থাকে, কিন্তু ভান করতে করতে না সে খুব সিরিয়াস হয়ে যায়। মানে ব্যাপারটা হচ্ছে আমি কথা বলতে বলতে সিরিয়াস হয়ে গেছি, আমি ভাবছি যে না আমি তোমার আঘাত করব না, বল কথা বল কথা বল বলতে বলতে সে এমন হচ্ছে সে জিনিসটারে মানে প্যাশন হিসাবে নিয়ে নিছে কিংবা এরকম যে, তো যার সাথে কথা বলতে সে হাইয়া মুইতা দেয় এরকম। তো ব্যাপারটা হচ্ছে কি যে ওই সিনটা দিয়ে বুঝায় যে সে এন্ট্রি নিল মানে একটা নতুন ফেজে, যেই ফেজে তার আইডেন্টিটিটা শিফট হয়ে গেছে এবং সে ইয়ে হয়েছে। এবং ওই দিনই তার ওই যে মানে যে প্রেমিকা ছিল বিশ বছর আগে যার সাথে সম্পর্ক হয়েছিল, যাকে আর কি শেষ মুহূর্তে দেখতে গেছিল, ওই প্রেমিকা তার কাছে আসে, আয়সা হচ্ছে কথা বলে এবং সে তখনও ভান করে যে না আমি আসলে তোমার প্রতি আমার আগ্রহ নাই এরকম। হ্যাঁ, এবং ওই মেয়েটা তখন তাকে ওই যে ক্যামেরাটা বিক্রি করছে পরে মৃত্যু মানে সুইসাইড করার আগে, ওই ক্যামেরাটা ওই মহিলাটা তাকে দিতে চায় যে নাও আমার ক্যামেরাটা তুমি রাখো, তোমার তো ফটোগ্রাফির শখ ছিল, তুমি লাইফে খুব ভালো ফটোগ্রাফার হইতে চাইছিলা। তো সে প্রথমে নেয়, নেওয়ার পরে তারপর কিন্তু সেটা আবার ব্যাক করে দেয়। বুঝছেন, এটা একটা মিনিং আছে, মিনিংটা আমি পরে বলতেছি। তো সে ক্যামেরাটা ব্যাক করে দেয়। তো ওই মেয়ে- মেয়েটা না চলে যায় ট্রেনে করে, সবকিছু চলে যাইতেছে। তো এরপরে আবার হচ্ছে পিছনের দিকে জীবন যায় এবং দেখায় যে সে তখন আহ, দক্ষিণ মানে সাউথ কোরিয়া, হ্যাঁ দক্ষিণ কোরিয়ার আহ, মানে সামরিক বাহিনীতে যোগ দিছে। মানে ওইখানে তো বাধ্যতামূলক মনে হয় যোগ দেওয়া লাগে, তো সামরিক বাহিনীতে যোগ দি- যোগ দিছে। যোগ দেওয়ার পর সে হচ্ছে সে তখনও মানে একটা ইয়াং মানবিক ইমোশনাল একটা মানুষ। এবং সেখানে একটা ইনসিডেন্ট হয় ভুলবশত তার দ্বারা কিংবা গুলি করে মানে একটা মেয়ে মেয়ে মারা যায় আর কি।
তো তার ভিতরে একটা ট্রমা সৃষ্টি হয়, ট্রমা, এবং মানে সে মানে সে কান্না করে ঠিকই, কিন্তু তার নিজের প্রতিও তার হচ্ছে ঘৃণা তৈরি হয়। মানে ওই সিনটাতে বোঝা যায় যে সে সে আসলে ওই ইনসিডেন্টের পর আসলে মূলত চেঞ্জ হয়। এবং এর আগের ফেজে, মানে একদম শুরু, মানে যেটা আসলে শুরু অ্যাকচুয়ালি বলা যায়, যেটা শেষে দেখায়, আগের ফেজে দেখায় এক্স্যাক্টলি বিশ বছর আগে যেখানে সে সুইসাইড করছিল, সেই জায়গাতে তার সাথে তার ওই প্রেমিকার ফর the first time দেখা হয়। হ্যাঁ, এবং সে তখন একদম ইয়াং, মানবিক, এবং সে ইমোশনাল। হ্যাঁ, ওই ব্যাপার স্যাপারগুলো তার ভিতরে আছে। তো মুভিটা খুবই চমৎকার এবং চল, এটা আমি যতই মুখে বলি, যত এখানে স্পয়লার দেওয়ার কিছু নাই, স্পয়লার দেওয়ার কিছু নাই, কারণ আপনার লাইফ, আমার লাইফ, আমরা এই রোলটাই প্লে করতেছি। এই যে আমি দেখেন কত মানে স্বাভাবিকভাবে পুরো কাহিনীটা বলে গেলাম, কোনো ইমোশন হয় নাই কিংবা কোনো কিছু কাজ করে নাই। হ্যাঁ, ব্যাপারটা হয়েছে কি যে আমিও না এই রোলটা প্লে করতেছি, এবং আমার বিশ্বাস আপনারা যারা যদি কেউ এই লাইভ দেখে থাকেন কিংবা পরে যদি ভিডিও দেখেন, আপনাদের মধ্যেও এরকম অনেকে আছেন এই রোলটার ভিতর দিয়ে যাচ্ছেন। তো ব্যাপারটা হচ্ছে যে এই রোলটা কতটা মানে প্রাসঙ্গিক, এইটা কিন্তু খুব কোয়েশ্চেনেবল জিনিস। মানে আমরা নিজেরা চুজ করছি হচ্ছে র্যাট রেস। আমি একটা কথা অনেক আগে বলছিলাম, মানে লিখছিলাম যে, এবং আমার বাসার ফ্যামিলি মেম্বারদেরকে হচ্ছে রিসেন্টলি আমার বোন আমাকে বলছিল যে, আমি বলছিলাম যে আমার মানে বাবা মা মারা গেছে আসলে আজ থেকে বিশ বছর আঠারো বছর আগে। ঠিক যেদিন আমি ঢাকা শহরে আসছি সেদিনই আমি তাদেরকে ধরে নিছি যে তারা মারা গেছে, বুঝছেন, দুই হাজার আট সালে। যদিও আমার বাবা মা এখনো বেঁচে আছে। কেন বেঁচে, মানে কেন এই কথাটা বলছি কিংবা আগে রিয়েলাইজ করে বলছি, কারণ আমার কাছে তখনই মনে হয়েছে যে আমি বের হয়ে গেছি সিন থেকে, মানে আমি আর আগের মানে ওই জায়গাতে আমি আর যাইতে পারবো না। তো এইটা না আসলে খুবই আনফরচুনেট যে আমরা যারা মিডল ক্লাসে আছি, যারা মফস্বল থেকে আসি কিংবা গ্রামের বাড়ি থেকে আসি, আমাদের লাইফটা একটা র্যাট রেসে পড়ে যায় এবং এই র্যাট রেস থেকে মানে কেউ সহসা বের হইতে পারে না কিংবা বের হইতে চায় না। র্যাট রেসে পড়ে আমরা ওই র্যাট রেসকে ঘিরে কীভাবে ভালো থাকা যায় সেইটা আমরা চিন্তা করি, কিন্তু ওইটার থেকেও যে ভালো সলিউশন থাকতে পারে ওইটা না আমাদের মাথার ভিতরেই কাজ করে না। আমরা এই র্যাট রেসে থাকার জন্য ডিফারেন্ট মানে মেন্টাল মডেল বানায় ফেলি, ডিফারেন্ট রুল সেট করে ফেলি, ডিফারেন্ট হচ্ছে আপনার মানে লাইফস্টাইল হচ্ছে মেনটেন করার চেষ্টা করি। হ্যাঁ, এবং যতই আমরা হচ্ছে টাকা পয়সা কামাই কিংবা কামানোর চেষ্টা করি, দেখবেন একটার পর একটা প্রেশার লেগে আছে। এবং এই প্রেশারগুলো না মোটেও আপনাকে, আমার মনে হয় ম্যাচুরিটি মিনস ডাজন্ট মিন যে আপনি এই এরকম হওয়া, যে আপনি ম্যাচিউরড হয়ে গেছেন, আপনার চোখ দিয়ে পানি পড়তেছে না, আপনি ইমোশনাল না, হ্যাঁ, এইটা কিন্তু না। আমি গতকাল আজকে রাতে আজকে রাতে বেশিরভাগ সময় আমি স্বপ্ন দেখছি হচ্ছে ওই ওসমান হাদিকে নিয়ে। ওসমান হাদি গুলিবদ্ধ হয়েছে, এতে আমার কি, মানে আমার কি যায় আসে বা আসে বলেন? কিন্তু আমি রাতের একটা বেশিরভাগ সময় আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখছি। এবং সকালে উঠে আগে আমি হচ্ছে মানে গুগলে যে সার্চ করছি যে ওনার হেলথের কন্ডিশন কি, কি অবস্থায় আছে। কিন্তু আমি অ্যাট the same time এটাও হচ্ছে বিলিভ করতেছি যে ওসমান হাদি গুলি খাইছে, এটাতে আমার কি যায় আসবে? হ্যাঁ, এটাতে আমার কিছু যায় আসবে না এবং আমার লাইফের কোনো কোনো অংশেই কোনো দিকেই এটা ইম্প্যাক্ট ফেলবে না। হ্যাঁ, তো আমি এটা নিয়ে লাইভে হয়তো বা কথা বলতেছি, কিন্তু মনে হয় না আমি এগুলো নিয়ে কোনো পোস্ট দিব কিংবা দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করি কিংবা দরকার আছে, বুঝছেন? মানে আমি ওই স্টেজে এখন অলরেডি চলে আসছি, বুঝতেছি। কিন্তু এটা কি আদৌ ঠিক কিনা এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? তো আজকে মোটামুটি ভালো সময় দিয়ে দিলাম, তেইশ মিনিট। আজকে আবার আমাদের ফেসবুক অ্যাডের লাইভ ওয়ার্কশপ আছে অফিসে, আবার আজকে রাতে একটা প্রোগ্রামও আছে। গতকালকে একটা প্রোগ্রামে গেছিলাম, খুব ভালো ছিল, ওয়ান ওয়ে স্কুলের বাংলা একাডেমিতে। তো বাংলা একাডেমির ওই প্রোগ্রামে এআই নিয়েও কথা বলছি। ওইখানে এ এইচ আলী ভাই আসছিল, ওয়ালিউল্লাহ ভাই আসছিল, ওয়ালি ভাইদের, ওয়ালি ভাইকে আমার খুব পছন্দ হয়। তো ওইখানেও মানে এআইটিআই নিয়ে কথা বলছি আর কি। এনিওয়ে, তো আজ কালকে আসার সময় আমি কিন্তু ভাবছিলাম যে রাস্তায় প্রচণ্ড জ্যাম হবে, কারণ বাংলা একাডেমির হচ্ছে তখ্ত, মানে আমি পৌঁছানোর পরে নিউজটা পাই যে ওসমান হাদি ওনাকে গুলি করা হয়েছে। আমি ভাবছিলাম যে রাস্তায় মানুষজন সব মনে হয় নাইমা আসবে, হবে কিছুই, কিন্তু আমি পাই নাই টু বি অনেস্ট। যে মানুষ আসলে ওই আবার র্যাট রেসে ঢুকে গেছে, যে যেই র্যাট রেসে ঢোকা ফরজ ঢাকা শহরে যারা আছে তাদের জন্য। তো এই আর কি। আচ্ছা, দুইটা প্রশ্ন আছে যে একজন ডক্টর নাইম হোসেন ভাই বলছে, আপনি কি মনে করেন শহর থেকে গ্রামে শিফট হয়ে যাওয়া পার্মানেন্টলি কেমন সিদ্ধান্ত? ভাই এটা it's all depends on you আসলে, যে আপনি কি করতেছেন, কোন কন্ডিশনে আছেন লাইফে, মানে আপনার প্রিভিলাইজড কিনা, আপনার ফ্যামিলি মেম্বার্স কোথায় আছে, অনেক কিছু ডিপেন্ড করে। এবং অনেক কিছু জিনিসগুলো না আসলে পার্মানেন্ট কোনো মানে কিংবা ফিক্সড কোনো সলিউশন নাই, মানে ইয়ে নাই। ব্যাপারটা হয়েছে কি যে ধরেন আপনি ঢাকায় শিফট করলেন, কিন্তু ফ্যামিলি মেম্বার সবার কথা চিন্তা করে, কিন্তু ফ্যামিলি মেম্বারসদের পারসেপশন কীভাবে চেঞ্জ করবেন? ফ্যামিলি মেম্বারসদের পারসেপশন থাকতে পারে যে তুমি তোমার লাইফের বিশাল ভুল ডিসিশন নিয়ে নিছো, তুমি মানে আমাদের কথা চিন্তা করো নাই, তুমি মানে রেসপন্সিবিলিটি নিতে শিখো নাই, আপনাকে তখন ইম্যাচিউরড বানাই দিবে, বলবে যে বাচ্চা পোলা পায় সাপোজ। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এই যে মানে আপনি যে তাদের কথা চিন্তা করে, তাদের সাথে লং টার্ম বেনিফিটের কথা চিন্তা করে সব কিছু করতেছেন হবে, এইটার কিন্তু কোনো গ্যারান্টি নাই, বুঝছেন? তো ব্যাপারটা খুবই আনফর্চুনেট, খুবই আনফর্চুনেট। এবং আমি নিজেও আসলে ধরেন আমার কি স্বপ্ন, আমার যদি টাকা পয়সা থাকতো সব কিছু হইতো, আমি কোনোদিন ঢাকায় শহরে কিংবা কোনো বাড়ি টাড়ি কিছু, আমার অলওয়েজ পাহাড় কেনার শখ ছিল। যদি আমার কাছের কেউ লোক থাকে কিংবা কেউ যদি এই পর্যন্ত ভিডিও দেখবে কিনা সেটা তো আমার সন্দেহ আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে আমার অলওয়েজ পাহাড় কেনার শখ ছিল যে আমি পাঁচ লাখ দশ লাখ টাকায় হচ্ছে পাহাড় কিনবো পাহাড়ে, এবং আমি সেটার জন্য কিন্তু রাঙামাটির আমার হচ্ছে নাগরিকত্ব আছে। রাঙামাটি থাকতে হলে কিন্তু নাগরিকত্ব লাগে, এটা আপনারা জানেন কিনা জানেন না, নাগরিকত্ব লাগে, আলাদা সনদ লাগে, নাইলে কিন্তু আপনি ওইখানে জমি জমা কিছুই কিনতে পারবেন না, বুঝছেন? তো আমার ওইখানের জন্য কিন্তু আমার সব কিছু রেডি করা আছে, আমি পরে রেডি করছি, আমাকে দিছে। এবং ওইখানে পাহাড় খুবই, তখন যখন আজ থেকে প্রায় কত আট বছর আগের কথা বলতেছি, ওইখানে পাঁচ লাখ দশ লাখ টাকায় পাহাড় কিনতে পাওয়া যায়, মানে লিজ নেওয়া যায়। তা আমার পাহাড় কেনার শখ ছিল, এখনো এখন আছে কিনা আমি জানি না, বুঝছেন? কিন্তু আমি এটা আট দশ বছর আগের কথা বলতেছি। তা আমি এত টাকা দিয়ে কি করব? আমি দুই আড়াই কোটি, আড়াই তিন, অলমোস্ট তিন কোটি টাকা দিয়ে ঢাকা শহরে ফ্ল্যাট কিনছি অলরেডি, হ্যাঁ, লোন করে হোক যেভাবে হোক কিনছি। এটা নিয়ে যে আমার রিগ্রেট ফিল হয় তাও না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এইগুলো আমার পছন্দ না, টু বি অনেস্ট। এখনও পছন্দ না হইলেও করতে হয়। সবার মানে সবার মাইন্ডসেট মেন্টালিটি একরকম তো না, হয়তো বা আমিই ভুল ভাবতেছি, এটাও মাঝে মাঝে মনে হয়। ওকে, তো এনিওয়ে, যাই হোক, তো যারা দেখছেন ভালো, আমার কথা পরামর্শ থাকবে যদি সময় এবং সুযোগ হয় এই পিপারমেন্ট ক্যান্ডি মুভিটা দেখবেন। এটা কিন্তু যে কোনো এফটিপি সার্ভারে আছে। আমি স্যাম অনলাইন ইউজ করি, স্যাম অনলাইনের এফটিপি সার্ভার যেটা আছে সেখানে আমি যায়া ইজিলি পেয়ে গেছি গতকালকে, চার পাঁচ মিনিটে মুভি, তিন জিবির মুভি নেমে গেছে। এবং এটা দেখতে পারেন, বিশেষ করে আপনারা যারা পুরুষ আছেন, পুরুষরা মাস্ট দেখবেন, বুঝছেন? তো এটা যতবার দেখবেন, যতবার রিপিট করবেন প্রত্যেক বছর বছর, ততবার আপনার আপনাকে একটা থট প্রভোক, মানে থটসের মধ্যে নিয়ে আসবে, আপনাকে ভাবাবে জিনিসগুলো নিয়ে, ঠিক আছে? তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আশা করি নেক্সট লাইভে দেখা হবে। আসসালামু আলাইকুম।